দু তারিখে যে সভা, অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের ভোটকে সামনে রেখে প্রথম সভা করছে দক্ষিণ চব্বিশ পরগনায়।
ঠিক,
আপনি দক্ষিণ চব্বিশ পরগনার সাংসদ, এই সভাকে কিভাবে দেখছেন?
ওয়ান অফ the সাংসদ। এটা আমরা we are very lucky যে এবি চুজ করেছে দক্ষিণ চব্বিশ পরগনা, এবং এটা তো আমাদের স্ট্রং ব্যাস্টিয়ান, একত্রিশে একত্রিশ আমরা বলছি। এবং আগামী দিন যে সভাগুলো দাদার রয়েছে সেটার মোটিভেশন, সেটার রসদ, যেরকম আমাদের ইলেকশনে খাটার রসদ উনি জুগিয়ে যাবেন, অ্যাট the same time নিজের পরবর্তী পরিক্রমার জন্য যে মোটিভেশনটা দরকার বা যে রসদটা দরকার সেটা এখান থেকে উনি পাবেন। দাদার প্রোগ্রাম এখানে আমরা খুবই আনন্দিত। আর এখানে যারা যারা লিডারশিপ রয়েছে তাদের আবেগ হচ্ছে মমতা ব্যানার্জি, তাদের আবেগ হচ্ছে অভিষেক ব্যানার্জি। কাজে we are going to have a great show. এবং বাংলা কার এবং মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন মাপের লিডার সেটা দক্ষিণ চব্বিশ পরগনা দেখিয়ে দেবে।
কত কত মানুষের জমায়েত হতে পারে ওদিন?
এটা তো আপনাদেরকে আসতে হবে, এসে আইবি ইন্টেলিজেন্সের কাছ থেকে খবর নেবেন। আমরা নিজেরা কিছু বলবো না, আমরা কাজে করে দেখাবো। এখানে কথা কম আর কাজ বেশি হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে মানুষের ঢল, আর দক্ষিণ চব্বিশ পরগনার সাংসদ উনি, মানুষ তো প্রচুর আসবে।
অ্যাবসলিউটলি।
নিরাপত্তার ব্যবস্থাটা কিভাবে সাজানো হয়েছে?
হ্যাঁ, নিরাপত্তা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। তৃণমূলের সরকার হোক, আমাদের অর্গানাইজেশন হোক, আমরা ভীষণ ডিসিপ্লিন। অবশ্যই একটা উন্মাদনা তো থাকেই ওনাকে নিয়ে, কিন্তু আমাদের এমএলএরা যারা রয়েছেন, পুলিশ প্রশাসন রয়েছে, they'll take care of everything.
দলের ক্যান্সার জাহাঙ্গীর খান এবং শওকত মোল্লা, শুভেন্দু অধিকারী বলছে।
উনি তো আমাদের, উনি তো একটা অ্যাপেন্ডিক্স ছিলেন, কাজে অ্যাপেন্ডিক্সকে বাদ দিয়ে দেওয়া হয়েছে অলরেডি দল থেকে, সেটার বিষয় নেই। এবং কে ক্যান্সার কে টিউবারকিউলোসিস সেটা বাংলার মানুষ খুব ভালো মতো জানে। আর যাই হোক না কেন, লোডশেডিং অন্তত নয়।
Bureau report, Sonarpur Barta.